বন্ধুরা, আইফোন আজকে ফ্রী ফায়ার ড্র হয়েছে ভাই। দেখুন আসলে কার ভাগ্য পাঁচজন আছে। আসলে বাস দেখুন কিভাবে তারা পাঁচজন পেয়ে গেল, বট নাকি প্রো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং এই পাঁচজনের মধ্যে দেখবো কে কে কত নম্বর, এক নম্বরে আসলে কে সেটি এখন আমরা দেখবো। তাহলে বন্ধু শুরু করা যাক ভিডিওটা না দেরি করে। এখন আমরা দেখব এক নম্বরে কে কত নেবেল এবং তার যোগ্যতা কী ভাই। তাহলে শুরু করি আমরা। প্রথমে এক নম্বরে ইউআইডিটি তুলে ফেলবো এবং দেখুন সে ভাই করে ভাই কে যেমন পাইলো ভাই। এক নম্বরে তাহলে দেখাই যাক, আর্মি আর্মি নাম লেখা আছে আর্মি ভাই। এন হলো প্রথম বিজয়ী ভাই, লেভেল 62 ভাই, লেভেল 62 দেখতে পাচ্ছেন, লেভেল 62। এখন আমরা দুই নম্বরটা দেখব, দুই নম্বরটা দেখব আমরা এখন। ইউআইডি তোলা হলো এখন ভাই। তারপর আমরা দেখতেছি ভাই রাশেদ, নাম হলো রাশেদ, অনলাইনে আছে, উনি হয়তো সম্ভবত জানে যে আইফোনটা পাইছে ভাই। এ ভাই দুই নম্বর বিজয়ী আইফোন এবং তার লেভেল 70। এবং আমরা এখন তিন নম্বর দেখবো, তিন নম্বরে কি আছেন ভাই। বিশেষ ভাই, এই বিশেষ লোকটি হলো ভাই তিন নম্বর, কারণ আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন ভাই। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং তিন নম্বরটা এটা সম্পূর্ণ দেখে যাবেন ভাই। তিন নম্বরে ইউআইডিটা তুলবো এখন আমরা, তারপর দেখা যাক আসলে এই ভাগ্যবান ব্যক্তি কে। তাহলে বুঝতে পারবেন আপনার ভাই এতগুলো মানুষের ভিড়ে এই পাঁচজন ব্যক্তি পাচ্ছেন, তাদের ভাগ্যটা বলতেই হয় ভাই। আমাদের মতো বট তো আর পাইলাম না রে ভাই। তাহলে দেখুন এই তিন নম্বর ভাইটি কীরকম, তার লেভেলটা দেখলে আপনি অবিশ্বাস্য হয়ে যাবেন ভাই। দেখুন নাম হলো রুটেড ভাই। ভাই এখনও কিন্তু তিনি একদিন থেকে প্রবেশ করেনি গেমটিকে, এখনও জানে না মনে হয়তো, তো তিনি তো জানে ভাই, অবাক হয়ে যাবেন। কারণ আইডি সম্পূর্ণটা দেখুন, প্রোফাইলে যাচ্ছি, তারপর ভিডিওটা দেখুন এবং তার প্রোফাইলে যা দেখুন তিনি কী রকম, তার আইডিটা কীরকম ভাই। মাত্র 18 লেভেল ভাই, মাথা খারাপ ভাই। দেখছেন 18 লেভেলে ভাই আইফোনটা যে তিনি এলো ভাই, কপালে ভাই, কপাল বলে একটা কথা আছে না, সেই কপাল ভাই, ভাইটার কপাল আসলে অনেক সুন্দর ভাই। আহারে ভাই, ভাইটি এখনও জানে না। এখন 4 নম্বরটা আমরা দেখব, 4 নম্বরে এই নম্বরটা তোলা হবে। এখন 4 নম্বরটাতে কী লেভেল ভাই এটা তো জানি না, তবে দেখুন 4 নম্বরটা কি ভাই, পাঁচজন ভাগ্যবান ব্যক্তি, তারা ক্রেনার থাইন আইফোন জিতে নিল।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। যাদের বন্ধুবান্ধব আছে এই পাঁচজনের মতো ভাই, তারা সবাই জানিয়ে দেবেন, কারণ তারা সে আইফোনটা হাতছাড়া না হয়ে যায়। ভাই 53 লেভেল, এ ভাইটি 53 লেভেল, ইনি 4 নম্বরে পেয়ে গেলেন। এবং লাস্ট 5 নম্বরে তিনি তার ইউআইডিটা তোলা হচ্ছে। এখন তার ইউআইডি তুলে আমরা দেখব তাই কত লেভেলের প্লেয়ার এবং তার কালেকশন কী। ভাই বিশেষ কথা হলো 3 নম্বরটা, 3 লেভেলে একদম বট, তার কোনো কালেকশন নাই। হয়তো তিনি আইফোন পাওয়ার জন্য হয়তো বট আইডিটা খুলছিল, পেয়ে গেছে ভাই। 5 নম্বর লাস্ট ভাই 64 লেভেলের কালেকশন ভালো আছে ভাই। এই হলো আমাদের ভিডিও, পাঁচজন ব্যক্তি যিনি আইফোন জিতেছিলেন। ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বন্ধুবান্ধব হলে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ এই পাঁচজন ব্যক্তি ভাগ্যবান, তাই তাদের ভাগ্যকে উৎসাহিত করি ও ভালোবাসা দিলাম তাদের মধ্যে।